আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? কেমন চলছে তোমাদের প্রিপারেশন? যেহেতু আমাদের সামনেই খুব শীঘ্রই ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাও কিন্তু ডিসেম্বরের লাস্ট উইকে বলেই দিছে। এখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রিপারেশন কি আমাদের ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন বা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলেই হয়ে যায় কিনা, এটা একটা কমন প্রশ্ন। সবাই যেটা জিজ্ঞেস করে যে আমরা ঢাকা ইউনিভার্সিটির জন্য তো খুব ভালোভাবে পড়তেছি, ইঞ্জিনিয়ারিং বুয়েটের জন্য খুব ভালোভাবে পড়তেছি, মেডিকেলের জন্য খুব ভালোভাবে পড়তেছি, আসলে জাহাঙ্গীরনগরের প্রিপারেশন হয়ে যাচ্ছে কিনা? এক কথায় উত্তর না। একদম জাহাঙ্গীরনগরের প্রশ্নর প্যাটার্ন সম্পূর্ণ আলাদা। এখন তোমরা বলতে পারো যে ঢাকা যেহেতু ভার্সিটির প্রিপারেশন তো সব একই রকম, তাহলে ঢাকা ভার্সিটির প্রিপারেশন যারা নিচ্ছে, ঢাকা ইউনিভার্সিটির জন্য যারা পড়াশোনা করছে ডেডিকেটেডভাবে, তাদের নিশ্চয় জাহাঙ্গীরনগরের পড়া হয়ে যাচ্ছে। তখনও আমি বলবো না, হচ্ছে না, কারণ জাহাঙ্গীরনগরের প্রশ্নের প্রিপারেশন একদম আলাদা। আজকে সেই সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। দেখো চলো, যে নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হচ্ছে আমাদের যে প্রশ্নের ধরন অন্যরকম ধাঁচে তৈরি। অন্যরকম ধাঁচে তৈরি বলতে প্রত্যেকটা ভার্সিটির একটা নিজস্বতা আছে এবং তাদের প্রশ্নের প্যাটার্ন হচ্ছে আলাদা। ঠিক জাহাঙ্গীরনগরের প্রশ্ন, তুমি ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন নিয়ে চিটাগাংয়ে পরীক্ষা দিতে যাও বা রাজশাহীতে যাও, তুমি অনেক কিছু কমন পাবো, অনেক কিছু পারবা। এখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যখন পরীক্ষা দিতে যাও, তুমি কমন টাইপটা কমন বাদে, থিওরিটা কমন বাদে, যে কোথার থেকে প্রশ্ন আসছে সেটা আমরা বুঝি, অধ্যায়টা ধরতে পারি, কনসেপ্টটা ধরতে পারি, কিন্তু অঙ্ক করতে পারি না, কারণ এখানকার প্রশ্নের স্টাইলটা একটু আলাদা। প্রশ্নের স্টাইলের যদি আমি কথা বলি, ফিজিক্সের কথা যদি বলি, এইখানে কিন্তু থিওরিটিক্যাল প্রশ্ন বেশি আসে, যেগুলোর উত্তর এক কথায় শেষ। ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু আমাদের এই রকম প্রশ্ন আসে না। তাহলে আমাদের প্রিপারেশনটা ঠিক ওইভাবে নিতে হবে যেন থিওরিটিক্যাল প্রশ্ন আসলে আমরা পারি। আর ম্যাথমেটিক্যাল যে টার্ম, ফিজিক্স এবং ম্যাথ, ফিজিক্স এবং ম্যাথের যে ম্যাথগুলো, সেইগুলো যে ক্যালকুলেটর ছাড়া করতে হবে, স্যারদের মনে হয় এটা মনে থাকে না। প্রশ্নগুলোর ক্যালকুলেশন থাকে অনেক বড় বড়, যেগুলো তুমি আগের থেকে প্র্যাকটিস না করলে পারবা না। সম্পূর্ণ ডিফারেন্ট কিছু ম্যাথ, ডিফারেন্ট কিছু ক্যালকুলেশন তুমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যে পাবা। এখন এটার থেকে বাঁচতে গেলে কি করতে হবে? বাঁচতে গেলে আমাদের প্রচুর পরিমাণ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রশ্ন নিয়ে অ্যানালাইসিস করতে হবে। আমাদের যে J U A and D unit analysis megabook, physics, chemistry, math, biology প্রত্যেকটার আলাদা আমাদের অ্যানালাইসিস মেগাবুক আছে। প্রত্যেকটা বইতে কিন্তু আমরা প্রশ্ন সম্পর্কে অ্যানালাইসিস করে ফেলছি এবং সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করা হয়েছে। তোমরা ওই বই, এই বইগুলো যদি অর্ডার করে বাসায় বসে দেখো, তাহলে তুমি একটা ধারণা পাবা যে আসলে আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রশ্নের প্যাটার্নগুলো কেমন। নাম্বার টু, যে সময় কম প্রশ্ন বেশি, পঞ্চান্ন মিনিটে আশিটা প্রশ্ন দাগানো আসলে সো টাফ। এর মধ্যে আমাদের কি আছে? Physics, chemistry, math, English, Bangla, I C T, সব কিছুই আমাকে দাগাতে হবে, এত কিছু মাথায় রাখতে হবে। সুতরাং এইটার প্রশ্নে এতগুলো সাবজেক্ট, কয়টা সাবজেক্ট হলো? তিনটা, পাঁচ তিনটা ছয়টা সাবজেক্ট সব কিছু মাথায় নিয়ে পরীক্ষার হলে যখন তুমি যাবা অটোমেটিক্যালি কিন্তু সব কিছু মনে থাকবে না। এই জন্য জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পরীক্ষাটা আমাদের খারাপ হয়ে যায়, আমরা পারি না। কারণ এখানে আরেকটা অন্যতম কারণ হচ্ছে আমার এখানে সময় কমে, প্রশ্ন অনেক বেশি, আশিটা প্রশ্ন দাগাতে হয়। ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু তোমাকে দাগাতে হচ্ছে কয়টা, ষাটটা, কিন্তু আমাদের জাহাঙ্গীরনগরে প্রশ্ন দাগাতে হচ্ছে আশিটা, মাথায় রাখবা। তারপর হচ্ছে তিনটা কোর সাবজেক্ট, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, সব কটারই সমান ভার। সব কটা বলতে আমাদের যে প্রত্যেকটারই মান হচ্ছে কত, বাইশ। তুমি কোনোটা যদি দুর্বল হও তাহলে হবে না, প্রত্যেকটাকে সমান গুরুত্ব দিতে হবে। আমি ফিজিক্সে ভালো পারি, হচ্ছে না, কেমিস্ট্রি বায়োলজিও কেমিস্ট্রি আর ম্যাথও লাগবে। ম্যাথ পারি না, না ম্যাথ তোমাকে এই ইউনিটে যখন পরীক্ষা দিতে যাবা, বিশেষ করে মেডিকেল থেকে যারা কাম ব্যাক করে, মেডিকেল থেকে মেডিকেলের চান্স হয় না, মেডিকেল ওয়ালারা যখন এই ইউনিটে যায় পরীক্ষা দিতে যায় তখন সব থেকে বেশি ধরা খায় তারা কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ম্যাথ ম্যাথে। সুতরাং তোমরা যদি এখন থেকে আমাদের এই বইটা যারা মেডিকেলের মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ, তারা যখন মেডিকেলের চান্স হবে না তখন তোমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যখন এই ইউনিটে পরীক্ষা দিতে যাবা তখন কিন্তু ম্যাথের উপরে বেশ প্যারা খাবা। তখন ম্যাথটা আসলে ওই অল্প সময়ের মধ্যে কি করব না করব আমরা বুঝে উঠতে পারি না। সুতরাং তোমরা এখনই যদি বইটা কালেক্ট করে পাশাপাশি রেখে যদি দেখতে পারো, এখন তোমরা বলতে পারো যে আমি মেডিকেলের পড়াই শেষ করতে পারতেছি না, তাহলে আমি এখন ম্যাথ করব কেন? না, ম্যাথ করার দরকার নাই, এত এত প্রশ্ন এত এত অ্যানালাইসিস করার কোনো তোমার দরকার নাই। তুমি বইটা জাস্ট উল্টায় পাল্টায় দেখলে, ধারণা রাখলে, এখন থেকে ধারণা রাখলে মেডিকেল পরীক্ষা যখন শেষ হবে তারপর থেকে তুমি এটা পড়া শুরু করলে বা মেডিকেলের পরেও তুমি কালেক্ট করতে পারো। ওই অল্প সময়ে যদি তোমরা ম্যাথের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন চাও তাহলে আমাদের অ্যানালাইসিস মেগাবুক হায়ার ম্যাথ যে বইটা আছে এইটা কিন্তু তোমার লাগবেই লাগবে। পরীক্ষার পরিবেশ একেবারে ভিন্ন। পরীক্ষার পরিবেশ আবার কেমন, আলাদা কেন? অবশ্যই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পরিবেশ ভিন্ন। কেন? তোমাকে ইউনিট ভিত্তিক পরীক্ষা দিতে হবে, সাতটা আটটা শিফটে, কোন শিফটে পরীক্ষা হবে, কখন কোন শিফটের প্রশ্ন খারাপ মানে মানে সোজা হবে, কোনটা কঠিন হবে তোমরা কিন্তু জানো না। এই যে পরীক্ষার এনভায়রনমেন্টটা, তোমরা নর্মালি সর্বপ্রথমে যারা দুই হাজার চব্বিশ ব্যাচ পঁচিশ ব্যাচ আছো তোমরা প্রথমে পরীক্ষা দেওয়া হচ্ছে কোনটা, বিইউপি যদি পরীক্ষা দাও, তারপরে মেডিকেল ঢাকা ইউনিভার্সিটি, তারপরে যে তারপরে কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। এখন এইগুলোর প্রশ্নের প্রশ্ন একই দিনে একই সময় পরীক্ষা হচ্ছে, আমরা যাচ্ছি পরীক্ষা দিয়ে এসে সব শেষ, কিন্তু না, জাহাঙ্গীরনগরে কিন্তু সময়ে সময়ে ধরো নয়টা এগারোটা একটা এরকম শিফট শিফট পরীক্ষা হবে। সুতরাং এই যে একটা মানে আতঙ্কিত অবস্থা পরিবেশ এবং পরীক্ষা দিতে যে তোমাকে কিন্তু অবশ্যই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যাইতে হবে। সুতরাং অনেকে যারা ঢাকার থেকে রওনা দিয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাবে তাদেরকে বাসার থেকে দুই তিন ঘন্টা আগে বের হতে হয়। তা দুই তিন ঘন্টা আগে বের হতে হতে তুমি যখন যাবা একটা ক্লান্তি শরীর নিয়ে, তো এত একটা আননোন পরিবেশে বিভিন্ন শিফটে পরীক্ষা হবে, সব কিছু মিলায়ে আমাদের জিনিসটা আমাদের অনুকূলে থাকবে না। এইগুলো কিন্তু পরীক্ষা খারাপ হওয়ার কারণ, যেটা আমরা কিন্তু মানতে চাই না। সুতরাং তোমাকে এখন থেকে একটু মানসিকভাবে প্রিপেয়ার থাকতে হবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সম্পর্কে। তারপর হচ্ছে অনেকের একটা ভয় যে বাংলা, ইংলিশ, আইসিটি এই তিনটা সাবজেক্টে আমরা কি করব, এগুলো তো আমরা কিছুই পড়তেছি না। যারা শুধুমাত্র মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটির জন্য পড়তেছো তারা তো বাংলা ইংলিশ পড়তেছো না। হ্যাঁ, কেউ যদি বি ইউনিটের প্রিপারেশন নিয়ে থাকে, যে বি ইউনিটের প্রিপারেশন হচ্ছে, তারা কিন্তু সেখানে আবার ইংলিশ বাংলা জিকে পড়তেছে বি ইউনিটের জন্য, ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের জন্য। কিন্তু এরকম স্টুডেন্ট কিন্তু কম। সায়েন্সের স্টুডেন্টরা বিতে গেছে, তারা যারা বি প্রিপারেশন নিচ্ছে তারা ডেডিকেটেডভাবে বিতেই যাবে, তারা আর এতে কাম ব্যাক কাম আসবে না। সুতরাং তোমাদের বাকি সাধারণ স্টুডেন্টের জন্য একটা মনের মধ্যে একটা ভয় যে আমি বাংলা ইংলিশ আইসিটি নিয়ে কী করবো। এখন কথা হচ্ছে বাংলা ইংলিশ আইসিটিতে খুবই সামান্য মার্ক, খুবই সামান্য মার্ক, তিন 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 মার্ক। তাহলে সেই ক্ষেত্রে এই তিন মার্ক বা চার মার্কের জন্য আমরা কিন্তু হিউজ পরিমাণে পড়লে বোকামি। তুমি কি করতে পারো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়ো, খালি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, তাহলে তুমি বুঝবা যে আমাদের এই তিনটা চারটা বাংলা ইংলিশ কোথা থেকে আসে, কি টাইপের প্রশ্ন হয়, সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা যদি পড়ো তাহলে আমার মনে হয় যে আর এক্সট্রা কিছু লাগবে না। তাহলে এই হচ্ছে আমাদের জাবি প্রিপারেশন আলাদা কেন সেটা সম্পর্কে তোমরা বললাম। যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাও তোমরা এখনই আমাদের যে বইগুলো আছে অ্যানালাইসিস মেগাবুক চারটা বই কালেক্ট করে ফেলতে পারো এবং এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও, ইনশাল্লাহ চান্স হবেই। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।